বন্ধুরা, আজকে এমন একটি রেসিপি শেয়ার করছি, এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এটি হলে এক থালা গরম ভাত খেয়ে ফেলতে পারবে, আর এই বর্ষার সময় দুর্দান্ত লাগবে এই রেসিপিটি। তো এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়োর পাতা। হ্যাঁ বন্ধুরা, কুমড়ো শাকের এই যে কচি কচি এই পাতাগুলো, এগুলো আমাদের ডান্ডি থেকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ভালো করে ধুয়ে জলে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নেবে। এরপর চলো মশলা তৈরি করি। তো এই মশলা তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে ওয়ান টেবিল স্পুন, মানে এক বড় চামচ সর্ষে। তারপর এখানে আমি দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা চাইলে আরেকটু দিতে পারো, যদি আরেকটু বেশি ঝাল ঝাল খেতে চাও। এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ওয়ান টেবিল স্পুন আমি এখানে পোস্ত দিচ্ছি। যদি পোস্ত না থাকে তার বদলে তোমরা এখানে সাদা তিল একটু দিতে পারো এক চামচ। আচ্ছা, এরপর দেখো এখানে ছিল পনির, একশো গ্রাম পনির আমি হাত দিয়ে এখানে ভেঙে নিচ্ছি। যদি পনির না থাকে সেই জায়গায় তোমরা দুধের ছানা কাটিয়েও দিতে পারো, তবে পনিরটা অপশনাল হচ্ছে, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো, তবে দিলে অনেক টেস্টি হবে খেতে। আর দিচ্ছি আমি হাফ কাপের চেয়েও একটু কম এখানে জল, মানে ওই তিন চার টেবিল স্পুন জল দিয়ে দিয়েছি এখানে। এইবার এটাকে আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। তো এটি গ্রাইন্ডিং করার জন্য আমি ব্যবহার করছি এখানে Agaro regal personal blender. এটা খুবই ছোট্ট কম্প্যাক্ট সুন্দর একটা ব্লেন্ডার হচ্ছে, ছোট রান্নাঘরে রাখতে খুব সুবিধা হয় এবং কাজ করতেও ভীষণ সুবিধা হয়। ঝট করে এতে মশলা খুব সুন্দরভাবে বাটা যায় এবং অন্যান্য অনেক কাজও এটাতে করা যায়। এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলেই আছে, তোমরা একটু চাইলে চেক করে দেখে নিতে পারো। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে থাকবে, চাইলে সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। তো মশলাটা ভালো করে বেটে নেবে, আর চাইলে মশলাটা তোমরা শিলেও বেটে নিতে পারো ভালো করে। দেখো এইরকম একটু ঘন করে এই মশলাটা বাটতে হবে। তো এইরকম ঠিক যেমন আমি বেটেছি এখানে এইরকমভাবে বেটে নেবে। এরপরেতে মেশাবে অল্প স্বাদ মতন একটু নুন, এক চামচ চিনি। এবার ভালো করে একটা মিক্স করে নিতে হবে। তবে চিনিটাও পুরোপুরি অপশনাল, যারা চিনি খেতে চান না তারা চিনিটা বাদ দিতে পারেন। চিনিটা একটু দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবারে অন্য একটি বড় বাটিতে আমি নিলাম তিন টেবিল স্পুন এখানে বেসন। তিন টেবিল স্পুন বেসনের মধ্যে আমি তিন টেবিল স্পুনই এখানে মেশাচ্ছি চাল গুঁড়ো আর অল্প একটুখানি নুন। এই সমস্ত উপকরণ এর মধ্যে মেশাবার পর তারপর দেব অল্প একটুখানি হলুদ এখানে, আর তার সাথে দেব একটু লঙ্কার গুঁড়ো।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে আমরা গুলে নেব। তো এই যে ব্যাটারটা, এটা না খুব ঘন হবে না খুব পাতলা হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে তৈরি করবে। দেখো ঠিক এই রকম ব্যাটারটা তৈরি হবে। এরপর এর মধ্যে এক ছোট চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটুখানি হিং। হিংটাও কিন্তু অপশনাল, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো। হিংটা দিলে এর স্বাদ অনেক বেশি ভালো হয় এবং খেতে খুব ভালো লাগে। চলো ব্যাটার রেডি হয়ে গেছে। এইবার এই যে কুমড়োর কচি কচি পাতাগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে আগেই জল ঝরিয়ে রেখেছিলাম, তার মধ্যে ওই যে বাটা মশলাটা তৈরি করেছি সেটা আমরা এইভাবে মাখিয়ে নেব একটি পাতার মধ্যে। তো এইভাবে একটি পাতার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেবে, খুব সুন্দরভাবে ছড়িয়ে মাখিয়ে নিয়ে আরেকটি পাতা তার উপর দিয়ে তার উপরেও আবার অল্প একটুখানি মাখিয়ে নেবে এইভাবে। তো এই বাটা মশলাটা এইভাবে দুটি পাতার মধ্যে মাখিয়ে এবার পাতাটা মুড়ে নিতে হবে আমাদের। এইভাবে পাতাটা মুড়ে নেবে, অতি সহজেই এটি মোড়া যায়। এইভাবে সুন্দরভাবে মুড়ে নিয়ে আবার একটুখানি অল্প ব্যাটার লাগিয়ে দেবে যাতে পাতাটা খুব সুন্দরভাবে মুড়েই থাকবে। এই দেখো কত সুন্দরভাবে আটকে গেল কিন্তু। ব্যাস এইভাবে রেডি করে নিলাম আমি দেখো এখানে। তো ঠিক একই পদ্ধতিতে আবার আরও একটাও করে নেবো। তো আমি আর একটাও তোমাদের এখানে করে দেখাচ্ছি। একইভাবে দেখো এখানেও একটি পাতা দিয়ে তার উপর আরেকটা পাতা দিয়ে আবার এই ব্যাটারটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই পাতাটাকে আমি মুড়ে নেব। ঠিক যেভাবে আমি মুড়ে নিচ্ছি এইভাবে তোমরা মুড়বে। তো এইরকমই রেক্ট্যাঙ্গেল শেপ, খুব সুন্দর একটা শেপ চলে আসে আর এটা বানাতেও সুবিধা হয়। দেখো কত সুন্দরভাবে মুড়ে তৈরি করে নিলাম। এইরকমইভাবে আমি পাঁচ ছটা এখানে দেখো তৈরি করে নিয়েছি সবকটা। এবার আগে থেকে তেল গরম করে নেবে, সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলেও এটা তৈরি করতে পারো। এবার এই যে ব্যাটারটা, এই ব্যাটারটার মধ্যে এটা চুবিয়ে নেবে এইভাবে। আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে আগে থেকে গরম করা তেলের মধ্যে আস্তে করে খুবই সাবধানে এটা ছেড়ে দেবে দেখো এইভাবে। তবে যারা তোমরা তেলে ভেজে খেতে চাও না তারা তোমরা এটা এয়ার ফ্রায়ারও করতে পারো। এয়ার ফ্রায়ারে করলে তেলে ভাজা খেতে হবে না এবং হেলদি ওয়েতে খেতে পারবে। তবে এয়ার ফ্রায়ারেও আগে আগামী দিনে আমি তোমাদের ভেজে এটা দেখাবো যে কিভাবে করলে এটা ভালো হবে, মানে হেলদি ওয়েতে করে দেখাবো তোমাদের। আচ্ছা, এখানে দেখো তেলের মধ্যে একটি অথবা দুটি করে এইভাবে দিয়ে আস্তে আস্তে মাঝারি আঁচে ভাজবে। খুব বেশি হাই ফ্লেম করবে না, আবার খুব বেশি লো ফ্লেমেও ভাজবে না। এই হাই ফ্লেম কিংবা লো ফ্লেম হলে একদমই ভাজা ভালো হবে না। মাঝামাঝি ফ্লেমের মধ্যে উল্টে পাল্টে এইভাবে ভাজবে, তাহলে দেখবে খুব সুন্দর মচমচে আর দারুণ খেতে হবে এটি। তো এইভাবে দেখো ঠিক মাছ ভাজার মতন এটি ভেজে তুলে নিয়েছি। ঠিক এইরকম সুন্দর একটা কালার চলে আসবে যখন, বেশ গোল্ডেন দেখো কালার চলে এসছে, কত সুন্দর এটা। ব্যাস এইভাবে কুমড়ো পাতার বড়া খেতে পারো গরম ভাতের সাথে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, ভাতে মেখেও খেতে পারবে অথবা ডালের সাথেও এটা খেতে খুব ভালো লাগে, কিংবা যদি চাও শুধু শুধুও এটা খেতে পারো, দারুণ টেস্টি খেতে হয়। আর যে শুধু এটা ভাতের সাথেই খেতে হবে সেরম কোনো কথা না, এটা বিকেলে চা কফির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই বর্ষাকালে যদি খিচুড়ি রান্না করছো তার সাথেও খেতে এটা ভালো লাগবে। অবশ্যই কুমড়ো পাতার এই বড়ার রেসিপিটা ট্রাই করে দেখো, দারুণ খেতে লাগবে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন।